আলু দিয়ে তোমাদের সাথে আজকে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি পাঁচখানা আলু আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এবার ভেঙে নিচ্ছি। সব ভালো করে ভেঙে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চার পাঁচ কোয়া রসুন একটু থেতো করে রেখেছিলাম, আর এক হাতা চালের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমি চালের গুঁড়ো দিয়েছি একটু মচমচে হওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, আগে থেকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মাখবো আলুটাকে। আলু আমার মাখা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে আলু নিয়ে আমি একটা কাচের বোতলের সাহায্যে কাচের বোতলের মুখে একটু তেল মাখিয়ে নিয়ে আলুগুলো শেপ দিচ্ছি। এটা কাচের বোতল দিয়ে তোমাকে করতে হবে। প্লাস্টিকের বোতল দিয়েও হবে, তবে কাচের বোতল দিয়ে বেশি ভালো হয়। এইভাবে আমি পুরো আলুটা শেপ দিয়ে নেব। বোতলের মুখে একটু তেল মাখিয়ে নেবে, তাহলে ভালো হবে। এই দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। সমস্ত আলু যখন এইভাবে শেপ দেওয়া হয়ে যাবে তখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা সাদা তেল দিয়েছি আমি, দিয়ে আলুগুলোকে সব ছেড়ে দেবো। হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না। হালকা হাতে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি বেশি আর ভাজবো না। দেখো এরকম হবে। এটা এই অবস্থাতেও খেতে খুব টেস্টি হবে, সবাই খেতে পারবে এটা। দেখো বাচ্চারাও খেতে ভালোবাসবে এইভাবে। তবে আমি এর মধ্যে একটু গ্রেভি করব। সমস্ত আলু আমি এইভাবে ভেজে তুলে নেব।
ওই একই তেলে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম কিউব করে, চারটে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সাত আট কোয়া রসুন কুচি করে রেখেছিলাম। দিচ্ছি ছ সাতটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন রকমের ক্যাপসিকাম কিউব করে কাটা, ক্যাপসিকামটা দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। এবার দিলাম এর মধ্যে রেড চিলি পাউডার, কালারটা ভালো হওয়ার জন্য। আর বেশি ভাজবো না। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি দু চামচ সয়া সস, দু চামচ টমেটো সস, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আর বেশি ভাজবো না। এবার মধ্যে দিয়ে দিলাম এক কাপ, দু কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম, আর করব না। এবার আমি আলুগুলোকে একটা সার্ভিং প্লেটে দিয়ে মাঝখানে ক্যাপসিকামটা দিয়ে গ্রেভিটা পুরো আলুর মধ্যে দিয়ে দেবো। আলুটা আমি আগে একটা বলে তুলেছিলাম, দিলে।